মুখটা বালা করে দে।
আঁই রেডি রাখছি দে।
রেডি। বরের সাজে সাজিল রে কে পাগড়ি মাথায় দিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে। বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে। আয় দেখে যা তোরা সবে সজীবের আজ বিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে, সবাইকে দে জানিয়ে। রঙিন রঙিন মনের ঘুড়ি ওড়ে প্রেমের হাওয়া, কুহু কুহু ডাকছে কোকিল যেন ঘর কিনারা। রঙিন রঙিন মনের ঘুড়ি ওড়ে প্রেমের হাওয়া, কুহু কুহু ডাকছে কোকিল যেন ঘর কিনারা। নতুন দুলার হাতে তোরা দে আতর মাখিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে, সবাইকে দে জানিয়ে। পূরণ হলো সাক্ষ্য দিল স্বজন, যে ছিল খুব অচেনা আজ সে হয়েছে আপন। নতুন দুলার হাতে তোরা দে আতর মাখিয়ে, শাদি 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 মুবারক সবাইকে দে জানিয়ে, সবাইকে দে জানিয়ে। বরের সাজে সাজলো রে কে পাগড়ি মাথায় দিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে, লাজুক লাজুক মুখের হাসি মালা দে পরিয়ে। মারহাবা।
মারহাবা, দুই কাপ চা খাবা।